বেগুনের একই ধরনের তরকারি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন, ট্রাই করতে পারেন ভিন্ন স্বাদের এই বেগুনের তরকারি। সেই রকমই মজার একটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি বেগুনের টিক্কা কারী। এটা তৈরি করাটা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার। এটা রুটি, নান, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। আমি এখানে নিয়েছি টক দই 1/3 কাপ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি বেসন। আমি 2 টেবিল চামচ ভর্তি করে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিতে হবে বেগুন। আমি চিকন লম্বা বেগুনটা নিয়েছি, আপনারা চাইলে যে বড় সাইজের গোল বেগুন থাকে সেটাও নিতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছে। এটা মিক্স করা হয়ে গেলে 20 মিনিটের জন্য এ অবস্থায় রেখে দিব, তাকে এটা মশলাগুলো খুব সহজেই বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। 20 মিনিট পর আমি ভেজে নেব। তো প্যানে নিয়ে নিচ্ছি তেল। বেগুন আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, আবার শ্যালো ফ্রাই করতে পারেন। আমি পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। যখন নিচের অংশ ব্রাউন হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা ব্রাউন করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে ভেজে নেবেন, আর লক্ষ্য রাখবেন বেগুনগুলো যেন পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন আমার বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেগুন ভাজি তুলে নিচ্ছি। যে পরিমাণ তেল রয়েছে এখান থেকে আমি কিছু পরিমাণ তেল উঠে রেখে দিচ্ছি, কারণ তেলের পরিমাণটা একটু বেশি হবে রান্না করলে, তাই আমি উঠিয়ে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। জিরা ফুটে উঠলে দিয়ে দিতে হবে তেজপাতা। আমি একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টুকরা দালচিনি, 4 টুকরা সাদা এলাচ আর 2 টুকরা লং। দিয়ে জাস্ট দু একবার নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা। বেশিক্ষণ এ অবস্থায় রাখা যাবে না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1/4 কাপ। এখন পেঁয়াজ বাটা বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ চলে না যায়।
এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে আদা রসুন বাটাটাকে ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে টমেটো পিউরি। আমি এখানে হাফ কাপ টমেটো পিউরি দিয়ে দিলাম। প্রথমে টমেটো সেদ্ধ করে নিয়েছি, অর্থাৎ হাফ বয়েল করেছি। এরপর ওপর থেকে স্কিনটা ফেলে দিয়ে সেটা ব্লেন্ড করে নিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও সমস্ত মশলাগুলো বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সে যে বেগুন আপনার বেসনের ব্যাটার যে দিয়ে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই বেসন আপনার ঝোলের সঙ্গে গিয়ে ঝোলটা বেশ ঠিক হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এটার সঙ্গে টক দই মিক্স আছে, এটার জন্য কিন্তু আপনার এই গ্রেভির টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়। সো বেশ কিছুক্ষণ আগে এটা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত ভালোভাবে কষানো হবে আপনার এটা খেতে ততই বেশি টেস্টি হবে। সো আমি এই পর্যায়ে আবারও সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এরপর যখন তেল উঠে আসবে তখন গ্রেভির জন্য দিয়ে দিতে হবে ঝোল, অর্থাৎ পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি দিবেন না, কারণ গ্রেভিটা হবে ঘন, পাতলা না। সো পরিমাণ মতো পানি দিতে হবে আর কি। দিয়ে আমি এটা মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করছি বলক আসার জন্য। বলক আসার পর দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার পাতা কুচি, দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে এটা আবারও মিক্স করে নিচ্ছে। যেহেতু টক দই ছিল, সো এটা ব্যালেন্স করার জন্য আমি একটু দিয়ে দিলাম চিনি, অর্থাৎ চিনি আমি এখানে 1 চা চামচ দিয়েছি। দিয়ে এটা মিক্স করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার উপরে এটা রেখে দিব 1 মিনিট। আমি এটা 1 মিনিটের মতো রেখেছি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি এটা নামিয়ে নেব। আর যখন দেখবেন এরকম তেল উঠে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনার ঘরে ট্রাই করে দেখবেন। যদি ট্রাই করেন কমেন্টস করে জানাবেন, চাইলে ফেসবুক গ্রুপে পিকচার শেয়ার করতে পারেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অনেক অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।